গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আর আজকের আমি টিফিন খেতে খেতেই আমার ব্লগটা স্টার্ট করছি। আর এই দেখুন, বোনের বাড়ি বললাম না বেড়াতে এসেছিলাম, তার জন্যই দেখুন লুচি তরকারি সকাল সকাল বানিয়েছে। আর আমি বললাম ছাদে যাব, ছাদে খুব সুন্দর রোদ্দুর, রোদ্দুর বসে বসে টিফিন খাওয়ার মজাই কিন্তু আলাদা। আর এই দেখুন দুটো পাখি, দুটো খুব কিন্তু কথা বলে, সুন্দর কথা বলে, খুব সুন্দর কথা বলে, সবার নাম ধরে ধরে ডাকে, মানা সোনা বলে ডাকে, কিন্তু আমাদের দেখে আর কোনো কথাই বলছে না, চুপচাপ আছে। আর ওদের কিন্তু খাঁচা থেকে খুলে দিলে বাড়িতে কিন্তু সারা বাড়ি ঘুরে বেড়ায়, ওরা কিন্তু পালিয়ে যায় না, জানেন তো। খুব সুন্দর পাখি দুটো, খুব ভালো লাগছে। ওকে লুচি তরকারি দিচ্ছি, ছিঁড়ে ছিঁড়ে টুকটুক করে খাচ্ছে। এবার আমি একটু চা খেয়ে নিয়েছি, মানে চা দিয়েছে আর কি, চা খেয়ে যাব একটু বাগানে, বোনেদের চাষ আছে সেখানে ঘুরতে যাব। আর এই দেখুন অন্য লোকেরা সব ফুলকপি বানিয়েছে, মানে চাষ হয়েছে, সেগুলো যাবে কলকাতায়। জিজ্ঞাসা করলাম কোথায় যাবে, বলছে শিয়ালদায়। কত ফুলকপি, কি সুন্দর টাটকা টাটকা ফুলকপি, গন্ধই কিন্তু ফুলকপি আলাদা। এবার মাঠের দিকে দেখুন কি সুন্দর সব কত ফুলকপি, এখানে শুধু বেশিরভাগ ফুলকপি চাষ হয়। এবার যাচ্ছি মাঠের দিকে একটু ঘুরে আসি, বোনেদেরও অনেক ফুলকপি, কড়াইশুঁটি আরও অনেক কিছু চাষ হয়, ভাবলাম যাই একটু ঘুরে আসি। এই দেখুন এইদিকে কিন্তু বকলি গাছ, এইদিকে ফুলকপি মানে গাছ সব হয়েছে, কি সুন্দর দেখুন ফুলকপিগুলো হয়েছে, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। সেই ছোটোবেলা দেখেছি। আর এই দেখুন এই ফুলকপিটা কি সুন্দর, পাতাগুলো কিন্তু চারপাশ দিয়ে হয়েছে, আর মাঝখানে ফুলকপিটা কিন্তু দারুণ লাগছে দেখুন, দেখে মনে হয় আদর করতে ইচ্ছে করছে। চারদিকে ফুলকপি আর সবুজে সবুজ, কত সুন্দর লাগছে দেখুন, দারুণ লাগছে। ঘুরে ঘুরে দেখছিলাম, খুব সুন্দর লাগছিল। আর এদিকেও দেখুন ছোট ছোট সব ফুলকপি হয়েছে। আর এই ফুলকপিটা দেখুন কি ছোট্ট একদম, খুব সুন্দর লাগছে এই ফুলকপিটা, এত ভালো লাগছিল মনে হচ্ছে দেখুন কইটুকু হাত দিয়ে ধরে খুব সুন্দর লাগছিল ফুলকপিটা দেখে, কিন্তু ছিঁড়তে ইচ্ছে করছিল না, ভালো লাগছিল। আর এদিকে দেখুন কড়াইশুঁটি বাগান, এটা কিন্তু কড়াইশুঁটি হবে, এখনও হয়নি, ফুল ধরেছে আর ছোট্ট ছোট্ট কড়াইশুঁটিও হচ্ছে। এই দেখুন কড়াইশুঁটির ছোট্ট ছোট্ট ফুল হয়েছে, কি সুন্দর। আর এদিকে ছোট্ট ছোট্ট কড়াইশুঁটি সবে হচ্ছে, এখনও হয়নি, সবে মানে আর কি ধরেছে, কি সুন্দর লাগছে। এরকম কিন্তু আমরা ছোটোবেলায় কড়াইশুঁটি হলে এরকম বাগান থেকে তুলে তুলে খেতাম, কি ভালোই না লাগতো। আর দেখুন চারপাশে সবুজে সবুজ, কি দারুণ লাগছে। এখানে কিন্তু আরও একটা দেখুন ছোট্ট ফুলকপি, কি সুন্দর লাগছে, এটাও আমি দেখছিলাম। ইনে দুটো ফুলকপি খুব সুন্দর হয়েছে দেখতে, কিন্তু অসাধারণ। আর এইগুলো কিন্তু জানেন তো বকলি ফুলকপি, মানে বকলি যেটা আমরা বলি সেটাই এটা। দেখুন কি সুন্দর চারপাশে হয়েছে, দেখতে কিন্তু খুব সুন্দর। এই দেখুন বকলি হয়েছে, কি সুন্দর লাগছে, দারুণ লাগছে দেখতে, খুব ভালো লাগছে। চারপাশে হয়েছে আর ভর্তি সব বকলি হয়েছে, দেখুন কত সুন্দর লাগছে। আর গাটা দেখুন কিরকম একটা খসখসে টাইপের, খুব সুন্দর লাগছে। বাগানটা চারপাশে ঘুরে ঘুরে কিন্তু খুব এনজয় করছি, খুব আনন্দ লাগছিল জানেন তো। আর আমার পেছনে কিন্তু দুজন বডিগার্ড। আর এই দেখুন এটা কিন্তু বাগানে জল দেওয়া হয়, মোটর আছে এর মধ্যে, এখান থেকে জল ওঠে, বাগানে সব সবজিতে দেওয়া হয়, কি সুন্দর। আর এটা কুমড়ো গাছ। আর এখানে একটা দেখুন ফুলকপি, কি সুন্দর। এটা কিন্তু ফুলকপি একদম মনে হচ্ছে ফুলের মতো, মানে কি সুন্দর গাছটা দেখুন। এটা আমার কিন্তু খুব দারুণ লাগছিল, ফুলের মতন কিন্তু চারদিকে ছড়িয়ে গেছে, খুব সুন্দর লাগছিল। ওরা এখানে বলছিল এটা কিন্তু এটা ফুলকপি, এটা একটা মানে একটু অন্য রকমের হয়েছে, খুব সুন্দর লাগছিল। ওটাই দেখেই আমি এদিকে একটু হাঁটতে হাঁটতে। আর এদিকে দেখুন কি সুন্দর হলুদে হলুদ, এটা নাকি ঝাউ গাছ। এটা কিন্তু বিয়েবাড়িতে, বিয়েবাড়ির গেট সাজানো হয়, ফুলের তোড়া সাজানো হয়, এগুলো নাকি দেওয়া হয়, তার জন্য কিন্তু খুবই সুন্দর লাগছিল দেখতে, কিন্তু অসাধারণ লাগছিল। আমি তো খুব এনজয় করলাম, আনন্দ করলাম। ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিও।